এই মুহূর্তে সব থেকে বড় খবর, বাঁকুড়া জেলার সোনামুখী ব্লকের রামপুর সতীঘাট শালী নদীর ওপর ব্রিজ ভেঙে গেল। আবারও জানিয়ে রাখবো, সোনামুখী ব্লকের রামপুর সতীঘাটে শালী নদীর ওপরে কংক্রিটের ব্রিজ ভেঙে গেল। দীর্ঘ কয়েকদিন ধরে টানা বৃষ্টির জেরে ফুলে ফেঁপে উঠেছিল শালী নদী। এরপর সেই জল ধীরে ধীরে কমতে শুরু করে। কমার সময়ে হঠাৎ করেই গতকাল রাতে একাংশ ব্রিজের মাঝের একাংশ বসে যায়। আজ বিকেল 5:30 থেকে 6টা নাগাদ একেবারেই হুড়মুড়িয়ে ভেঙে পড়ে শালী নদীর ওই ব্রিজ। সেই ছবি দেখাচ্ছি শুধুমাত্র khaborer duniya-র পর্দায়। এই মুহূর্তের সব থেকে বড় খবর, শালী নদীর সতীঘাটে যে শালী নদীর ওপরে ব্রিজ রয়েছে, সেই ব্রিজ ভেঙে গেল। সোনামুখী ব্লকের রামপুর যে ব্রিজ রয়েছে, রামপুর সতীঘাটে শালী নদীর ওপর ব্রিজ, সেই ব্রিজ ভেঙে গেল। সেই ছবি আরও একবার দেখাচ্ছি। যেমনটা এই স্থানীয় সূত্রে জানতে পারা যাচ্ছে, 1996 সালে এই ব্রিজটি তৈরি করা হয়েছিল। আনুমানিক 40 থেকে 45টি গ্রামের মানুষজন এই ব্রিজটি নির্ভর, কারণ 40 থেকে 45টি গ্রামের মানুষজন পারাপার করে এই ব্রিজ দিয়ে। সমস্যায় পড়েছে এলাকার মানুষজন। স্থানীয়রা যেমনটাই জানাচ্ছেন যে কয়েক হাজার মানুষ প্রতিদিন যাতায়াত করে এই ব্রিজ দিয়ে। রাতেই কিছুটা ধসে যাওয়ার পরেই প্রশাসনিক আধিকারিকরা, সোনামুখী থানার পুলিশ ঘটনাস্থলে গিয়ে পরিদর্শন করে, ব্রিজ তাড়াতাড়ি কি করে সারানো যাবে সেই ব্যবস্থা করে। তবে তারপরেই বিকেল হতেই একেবারেই হুড়মুড়িয়ে ভেঙে পড়ল সেই কংক্রিটের ব্রিজ। একেবারেই চাঞ্চল্য এলাকায়, ব্যাপক সমস্যায় রয়েছে এলাকার মানুষ। এলাকার মানুষের দাবি, অতি দ্রুততার সাথে এই ব্রিজ মেরামত করুক সরকার।